আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মধ্যে অনেকে আছেন যারা দুই হাজার পঁচিশ সালে মালয়েশিয়া কলিং ভিসা খোলার অপেক্ষায় রয়েছেন। মালয়েশিয়া কলিং ভিসা খুললে আপনারা চলে আসবেন মালয়েশিয়ায়, কিন্তু আপনাদের মনে অনেক প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নগুলো আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, টিকটক, তারপরে এমনকি ইউটিউবেও আপনারা প্রশ্ন করেছেন, মানে উত্তর জানতে চেয়েছেন, কিন্তু উত্তর পাননি। সেই উত্তর প্রশ্নের উত্তরগুলো আমি এখন দেবো আপনাদেরকে। প্রথম প্রশ্ন, ভাই আমার এমনিতে শ্বাস নিলে সমস্যা হয় না, কিন্তু যদি দৌড়াদৌড়ি করে কিংবা পরিশ্রমে কাজ করি তখন আমার একটু বেশি শ্বাস নিতে হয়, তাহলে কি সমস্যা হবে? উত্তর দেবেন। ভাই উত্তর হলো যে না, কোনো সমস্যা হবে না, এটা কোনো গুরুত্বপূর্ণ গুরুতর অসুখ না। তারপরে এক ভাই প্রশ্ন করেছেন, ভাই আমার দাঁতের সমস্যা রয়েছে, মেডিকেল করলে কি কোনো সমস্যা হবে? না, দাঁতের সমস্যা থাকলে মেডিকেলে কোনো সমস্যা হয় না। এরপরের প্রশ্ন হলো, ভাই আমার শ্বেত রোগ রয়েছে, এটা থাকলে কি কোনো সমস্যা হবে মেডিকেলে? না ভাই, শ্বেত রোগ থাকলে মেডিকেলে কোনো সমস্যা হয় না। তারপরে একটা কোম্পানি রিলেটেড প্রশ্ন করেছেন যে mydin কোম্পানি কেমন হবে বলবেন প্লিজ। ভাই mydin হলো মালয়েশিয়ার সবচেয়ে বড় সুপার শপের একটি। তো এই শপিং মলের ষাটটিরও বেশি শাখা রয়েছে বিভিন্ন স্থানে এবং নিঃসন্দেহে বলা যায় যে মা mydin একটা খুব বড় একটা কোম্পানি এবং ভালো একটা কোম্পানি। এখানে বেতন ভালো আসবে। এইখানে তিন চারটা সেকশন রয়েছে, যেমন আপনার মাছ মুরগি কাটার একটা সেকশন রয়েছে, তারপরে আপনার যে শপিং মলের ফ্লোর রয়েছে যেখানে কাস্টমার কেনাকাটা করে সেখানে কাজ হতে পারে, তারপর আপনার ক্লিনার অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো করা, তারপর মেনটেন্যান্সের কাজ হতে পারে। যদি আপনি মাছ মুরগি কাটার সেকশনে পড়েন তাহলে মাছ মুরগি গরুর মাংস এগুলো কাটা, পরিষ্কার করা, ওজন করা, প্যাকিং করা লাগতে পারে। আর যদি আপনি শাকসবজির জায়গায় পড়েন তাহলে আপনাকে শাকসবজি ধোয়া, পরিষ্কার করা, প্যাকিং করা, স্টিকার মারা এগুলা করতে হতে পারে। তারপরে মাইডিনের বড় একটা সেকশন হলো যে গুদাম ঘর, স্টোর হাউস বা ওয়্যার হাউস। সে গুদাম ঘর আপনাকে মাল আনলোড লোড করা লাগতে পারে, তারপরে বিভিন্ন প্রকার যে খোলা মাল করা রয়েছে সেগুলো প্যাকিং করা লাগতে পারে, স্টিকার মারা লাগতে পারে, আবার ডিমের সেকশন রয়েছে। তো এই ছিল সংক্ষেপে আজকের ভিডিও। আমি চাই না বেশি বড় ভিডিও দিতে, আপনারা অধৈর্য হয়ে যাবেন। এই জন্য আমি বলতেছি যে পরবর্তীতে আরও আপডেট যে প্রশ্নগুলো থাকবে সেগুলো আপডেট আমি জানাবো। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।